তো সেরকম একটা ব্যাপার। তো বেশি কিছু বলতে চাই না ছবিটার ব্যাপারে, কারণ
টলিউডে আবারও শুরু হয়েছে নতুন বিতর্ক। আলোচনার কেন্দ্রবিন্দু এবার দেবের বহু পুরনো অনস্ক্রিন জুটি শুভশ্রী গাঙ্গুলি। জানা যাচ্ছে, একটি স্টেজ পারফরমেন্সে দেব ও শুভশ্রীকে একসাথে দেখে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন কোয়েল মল্লিক। শুধু তাই নয়, তিনি নাকি প্রকাশ্য মন্তব্য করেছেন, শুভশ্রী একেবারে ফিট নেই, দেখতে জলহস্তির মতো লাগছে। এমন অবস্থায় তাকে দিয়ে নাচ বা অভিনয় করানো মানেই দর্শকদের সঙ্গে ঠাট্টা। এই মন্তব্য প্রকাশ্য আসতেই তোলপাড় নেট দুনিয়া। দেব ও শুভশ্রীর ভক্তরা তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন। কেউ লিখছেন, কোয়েলের মতো একজন তারকার মুখে এভাবে কাউকে অপমানজনক কথা বলা উচিত হয়নি। আবার কেউ কেউ বলছেন, কোয়েল আসল সত্যিটাই বলেছেন, শুভশ্রী আগের মতো একেবারেই নেই। তবে প্রশ্ন উঠছে, ধুমকেতু সিনেমা মুক্তি পাওয়ার পরে হঠাৎ কোয়েল মল্লিক কেন এমন মন্তব্য করলেন? অনেকেই বলেছেন, ছবিতে শুভশ্রীর অভিনয় নিয়ে প্রশংসার ঝড় ওঠায় হয়তো টলিউডের ভেতরে অনেকে খুশি নন, সেই কারণেই কি এই কটাক্ষ? এই নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। অন্যদিকে শুভশ্রীর ঘনিষ্ঠ মহল জানিয়েছে, তিনি এ ধরনের মন্তব্য নিয়ে মোটেও বিচলিত নন। তার মতে দর্শকই শেষ কথা বলবে, কে ভালো করছে আর কে নয়। এদিকে দেবেরও প্রশ্ন করা হয়েছিল কোয়েলের এই মন্তব্য নিয়ে। দেব বেশ কূটনৈতিক জবাব দিয়ে বলেন, আমি কারো ব্যক্তিগত মন্তব্য নিয়ে কিছু বলবো না, তবে শুভশ্রী সবসময় একজন ভালো অভিনেত্রী আর আমাদের কেমিস্ট্রি নিয়েই দর্শক বারবার কথা বলে। সোশ্যাল মিডিয়ায় কিন্তু ইতিমধ্যেই ট্রল, মিম, রিল সব কিছুতে ভাইরাল হয়ে গেছে জলহস্তি মন্তব্য। অনেকে বলেছেন, টলিউডে এই ধরনের ব্যক্তিগত আক্রমণ আদৌ শোভা পায় না। তাহলে কি দেব শুভশ্রী আবার একসাথে কাজ করার কোয়েল ইচ্ছাবৃত্ত, নাকি সত্যি শুভশ্রীর ফিটনেস নিয়ে প্রশ্ন তোলার কারণ আছে? উত্তর লুকিয়ে আছে সময়ের হাতে। তবে একটা বিষয় স্পষ্ট, এই মন্তব্য ঘিরে টলিউডে এখন উত্তেজনার পারদ চড়েই চলেছে।